আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। 4 জুলাই 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাঁচা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম সাকিব ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এটা কি পেয়ার?
মুন্ডিয়ান জোড়া,
মুন্ডিয়ান জোড়া। নর কোনটা ভাই?
নর এইটা, মাদি ওইটা।
নর হচ্ছে কি সাইকেলটা না?
হ্যাঁ, ওইটা
আর মাঝে হচ্ছে ব্ল্যাক। মুন্ডিয়ান রানিং জোড়া,
রানিং জোড়া, ডিম পারছে বাসা ঠিক আছে।
বাসা হয়েছেন, ডিম বাসা গ্যারান্টি আছে। জোড়া কত চান?
জোড়াটা 6000 টাকা।
জোড়াটা 6000 টাকা। একদম না কিছু কমবে?
না, একটু দামাদামি করা যাবে।
250 মতো কম আছে।
হ্যাঁ,
তারপর এখানে কি আছে?
এখানে ওই যে সাদা কিং আছে এক জোড়া, সাদা কিংটা আপনার 2000 টাকা রানিং।
রানিং।
আর এই ব্ল্যাক কিং আছে শোকিং, এটা শোকিং জোড়াটা 3000 টাকা।
আর ব্ল্যাক কিং শৌখিন জোড়া কত? 2000 টাকা।
আর এই যে কৃষ্ণ আছে, কৃষ্ণ হলো 1000 টাকা, হাউস Pigeon টা 1500 টাকা।
হাউস Pigeon 1500। নিচে কি আছে?
নিচে সিরাজি জোড়াটা আছে, এই যে জোড়াটা, জোড়াটা 2000 টাকা, মাদিটা 1200 টাকা।
হ্যাঁ, আর লালটা?
লালটা আর ওই লালটা জোড়া, ওই যে ছেলের মাদিটা আছে এটা জোড়া, জোড়াটা হলো 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া কত? আর সাদাটা
এই সাদাটার সাথে আর এই যে এইটার সাথে জোড়া, এটা ডিমের পর আছে, এটা 1600 টাকা।
কত জোড়াটা? 1600 টাকা। আর সিঙ্গেল বিউটি কত?
আর সিঙ্গেল এইটা হলো যে 800 টাকা।
800 টাকা।
আর এখানে আছে গিরিবাস সব মিলে মুখি টুকি মিলে আছে আমার পার পিস 400 টাকা করে।
পার পিস 400 টাকা।
হ্যাঁ,
বোম্বাই কত? হলুদ
হলুদ বোম্বাইটা হলো যে আপনার 800 টাকা নর,
নর। আর লক্ষা কত
লক্ষা এটা 2000 টাকা।
জোড়া?
হ্যাঁ, আর এই জোড়াটা 1500 টাকা।
এই জোড়া 1500 টাকা।
হ্যাঁ, আর এই গিরিবাচ্চা এটা নর 400 টাকা।
আর এই গিরিবাস নটা কত? 400 টাকা।
আর এই যে এইটা হলো যে গররা, গররা জোড়াটা আছে, গররা জোড়াটা আপনার হলো যে 1500 টাকা।
কত? 1500 টাকা। আর গিরিবাস কত এগুলা?
এটা গিরিবাস এটা হলো যে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, এটাও নর, এটাও নর, সিলভার নর আর কি।
আর গোল্লা কত করে?
গোল্লা কোনটা?
গোল্লা নাই?
না,
মুখিটা কত?
মুখির জোড়া, জোড়াটা মাটিটা এই পিছিয়ে তুলছি, ডিমের পর আছে, জোড়াটা 1500 টাকা।
কোনটা কত জোড়াটা? 1500।
তো এই ছিল কবুতর ভাই না?
এই সেই কবুতর।
বাসা কবুতর আছে আরো?
হ্যাঁ, বাসায় আরো কবুতর আছে।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01841219904, সরদি হাসপাতাল, কলেজ গেট, ঢাকা।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সারা বাংলাদেশে সম্ভব, ভোলাবাদে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভাই ভালো আছি ভাই।
আচ্ছা, এটা কি কবুতর?
ভাই কাজ করা কবুতর।
কাজ করা জোড়া এটা?
জি ভাই।
নর্মাদি কোনটা?
ভাই মাদি এটা, নর এটা।
জোড়া কি রানিং?
জি ভাই।
ডিম বাচ্চা করছে?
জি।
জোড়া কত চাও?
জোড়া ভাই চাচ্ছি 1200 টাকা।
1200 টাকা।
ঠিক ভাই 800 টাকা হলে ভাই বিক্রি হবে।
তো ফিক্স 800 টাকা। তো আবার ঠিক উঠছে এটা?
না ভাই, এই কবুতরটা উঠতি কবুতর, এটা না। নটটা মানে।
ফিক্স 800 টাকা।
জি ভাই।
এটা কি কবুতর?
ভাই মুসলদম কবুতর।
মশালদম।
জি।
এটা কি রানিং?
জি রানিং কবুতর এটা।
ডিম বাচ্চা করা?
জি।
ডিম বাচ্চা করা মশাল।
থরের কবুতর।
Full fresh?
Full fresh.
না ফাটা আছে?
ভাই এই যে পাক একটা ফাঁক ফাঁক ফাটা।
একটা ফাটা আছে। দেখি উঠছে তোমার বাসায়?
না ভাই একটা উঠতি কবুতর না, থরের কবুতর।
খরে কবুতর। এই জোড়া কত?
এই ভাই চাচ্ছি 1000 টাকা, 800 টাকা হলে পিস বিক্রি করবো।
চাওয়া দাম 1800 টাকা বিক্রি।
জি ঠিক।
ফিক্স? ফিক্স 800 টাকা। এটা কি কবুতর?
ভাই একটা ভাই বাঘা, একটা কালপিট।
কাল জোড়া কি মাদি?
জি ভাই দুইটা মাদি।
দুইটাই মাদি। মাদিগুলো পার পিস কত?
ভাই মাদি পার পিস 500 টাকা।
500 টাকা পার পিস।
জি।
ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা না।
ডিম বাচ্চা করা পার পিস 500 টাকা।
জি ভাই।
এটা কি রেসার?
রেসার ভাই।
রেসার মাক্সি।
মাক্সি রেসার।
নর কোনটা?
নর এটা, মাদি এটা।
নর এটা, মাদি এটা। কি ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডিম বাচ্চা করা। বাসা উড়ে উঠছে তোমার?
উঠতে কবুতর না ভাই।
আটকানি না?
জি।
এগুলো বাচ্চা ছাড়া কি করে আসবে?
এটা আপনাদের।
ট্রেনিং করতে হবে ভালো না?
জি।
এই যে এই জোড়া কত?
জোড়া ভাই 2500 টাকা চা দাম, একবার ফিক্স 2000 টাকা।
ফিক্স 2000।
জি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ফিক্স 2000 টাকা। এটা কি কবুতর ভাই?
এটা ভাই জোড়া ভাই কালা গলা ভাই।
কালো গলা।
জি ভাই।
নর্মালি ঠিক আছে?
নর মাদি ঠিক আছে 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি?
এটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি।
এই জোড়া কত ভাই?
ভাই এই জোড়াটা ভাই 1200 টাকা ভাই, ফিক্স 1000 টাকা হলে বিক্রি করবো।
ফিক্স 1000।
জি ভাই।
এগুলো বাচ্চা উঠবে কেমন ভাই?
এগুলো ভাই বাচ্চা আমার বাসা ভাই একবার উড়াই মানে এইবার বাচ্চা নিছি, উড়বে ভালো
উঠবে ভালো না? সারাসারি করলে কি আসবে?
ভাই। এটি ভাই পাল্লাই দেওয়া আছে ভাই, কিন্তু ছাড়া ছেড়ে আপনাদের
ট্রেনিং এর উপর। হ্যাঁ, একদম 1000।
একদম।
একদম 1000 টাকা হলে এই জোড়া নিতে পারবে। এটা কি কবুতর ভাই?
একটা লাল ছিল, একটা কালো ছিল।
লাল চুড়ি কি মাদিরা নর?
নর ভাই, দুইটাই নর।
দুইটাই নর। লাল চুড়িটা কালো ছিল এটা নর।
জি।
পার পিস কত?
ভাই পার পিস একবার 500 টাকা পিস।
500 টাকা পিস।
জি ভাই।
লাল চুড়িটা 500, চিলাটাও 500।
এটাও 500।
দুটো নিলে কম রাখবো না?
দুইটা নিলে ভাই কম রাখবো।
কত রাখবা?
দুইটা নিলে ফিক্স 800 টাকা রাখবো।
ঠিক 800 টাকা।
জি ভাই।
এই ডিম বাচ্চা করছে আগে?
ভাই এটা ভাই জোড়া দেওয়া হয়েছে।
800 টাকা না দুইটা?
জি ভাই।
মোবাইল নাম্বারটা বলে তো।
01776532901, মিরপুর-১।
লোকেশন ডেলিভারি দিতে পারবা?
না ভাই।
আইসা নিতে হবে।
জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম কাজল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রেসার না?
জি, অরিজিনাল স্যার।
অরিজিনাল রেস করা আছে এগুলা?
জি, টেস্ট করা।
দুই জোড়া?
দুই জোড়া,
এই জোড়া কত?
মানে দুটোই মাঝে আপনি এই দুইটা জোড়া আর এই দুইটা জোড়া, এটার সাথে এটা জোড়া, ঠিক আছে?
মাদি না? এই জোড়া কত?
এই দুইটা জোড়া, এই দুইটা জোড়া
এই জোড়া কত?
4000 টাকা লাগা যাবে, 4000 টাকা করে পেয়ার, পেয়ার 4000।
4000 টাকা। কম আছে না? আলোচনার মাধ্যমে কমবো।
তাহলে আলোচনার মধ্যে কম আছে, যেমন আদার জি, ওই দুইটা জোড়া, দুইটা জোড়া খাওয়ান দেয়।
ওই জোড়া 4000, ওই জোড়া 4000, এটা 4000, এই জোড়াটাও 4000 টাকা।
হ্যাঁ,
দুই জোড়া একসাথে নিলে কত রাখবেন?
7000 টাকা রাখুন দুই জোড়া।
7000 টাকা রাখতে পারবে দুই জোড়া একসাথে নিলে। অরিজিনাল রেসার, বাচ্চা রেস করতে পারবে তো।
আচ্ছা, হ্যাঁ, ডিমের জোড়া ম্যাক পাই জোড়া রানিং, এটা 2500 টাকা,
আর এই ম্যাকপাই রানিং জোড়া কত? এই ম্যাকপাই জোড়াটা 2500 টাকা রানিং জোড়া।
800 টাকা।
আর গ্যাসুলি রানিং জোড়া কত?
গিয়ে চোলা রানিং ভাই, 4-5 দিনের ভিতরে ডিমের 1500 টাকা।
1500 টাকা জোড়া।
জি,
আর নিচে লাল চুলিটা কি নর না মাদি?
লাল জুল এটা নয়, 800 টাকা, 500, 500 টাকা।
নটা কত? 500 টাকা। আর বাচ্চাগুলো কত পার পিস?
বাচ্চাগুলো হলো 250 টাকা পিস।
250 টাকা পিস। আর এই লক্ষা জোড়া কি রানিং?
লক্ষা রানিং, এটা 2500 টাকা লক্ষাটা।
এই জোড়াটা কত ভাই? এই জোড়াটাও 2500 টাকা, বড় আছে size।
সাইজ বড় আছে ভাই, পেয়ারা।
আর এই গ্রিজল
এটা 2500।
এই জোড়াটাও 2500 টাকা রানিং। এই মাক্সি জোড়া কত?
মাক্সি জোড়া 3000 টাকা।
মাক্সি জোড়াটা 3000 টাকা। আর নিচেরটা একই দাম 3000 টাকা।
হ্যাঁ, এটা একই দাম, দুটোই একই দাম।
এগুলো আপনার? এটা কি কবুতর ভাই?
এটা হলো কৃষ্ণা,
এটা কত?
কৃষ্ণা হলো 1800।
1800 টাকা।
জি, সিঙ্গেল লক্ষা নট হলো 1000 টাকা।
আর সিঙ্গেল লক্ষাটা কত? নর।
নট
আর কালদম জোড়া কত?
কালদম 2500, কালদম 2500।
কালদম জোড়া 2500 রানিং। আর গ্যাসুলি কত করে পিস?
গিয়ে সোলার পিস 800 টাকা পিস, 500 টাকা পিস।
500, 500 টাকা পিস। আর এই গিরিবাস
মাদি দোনোটাই। এটা হলো মাদি, এটা হলো 1000 টাকা।
কত? 1000 টাকা। আর গোলা জোড়া কত?
গোল্লাটা গোল্লা মাদি 1000, এই মাদি 1000, এই মাদি 1000।
1000। মাঝে 1000, এই মাঝে 1000। আর এই জোড়া কি ভাই?
এটা 1800 টাকা
1800 টাকা সিলভার হোমা, 1800 টাকা ডিম বাচ্চা করা।
সিলভার জোড়াটা।
এইখানে তো অনেক কবুতর আছে ভাই, কোনটা দাম কত?
এনে 500 আছে, 1000 আছে, আবার একটা নর আছে, এটা আর্মি নর,
1000 আছে না? আর নটটা কত?
এটা হলো 2500 টাকা পড়বে একদম।
2500 টাকা। আর গিজল নটটা কত ভাই?
এই যে নট, এই যে নট হইলে 1000 টাকা পড়বে একদম।
1000 টাকা। এটা 2500 টাকা না?
এই যে আর্মি নর আছে, এটা 2500 টাকা পড়বে।
আর গিজল নটটা 1000। আর সিরাজি কত?
হ্যাঁ, গির্জেল নটটা পড়বে সে যে মা দিলে 1000।
1000। আর গিরিবাজগুলো কত পার পিস?
গিরবাস ফার্স্ট পিস হলো 800 টাকা পিস, 500 আছে, 800 আছে।
800 টাকা। মশলাটা কত?
মশাল দাম হলো 1000 টাকা।
1000 টাকা। এই ছিল কবুতর না ভাই?
জি, বাসায় আছে আরো।
বাসায় কবুতর আছে আরো, চালিয়ে যেতে পারবেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
চালিয়ে দিতে পারে, মোবাইল সামনে দেওয়া আছে।
এই যে ভাইয়ের নাম্বার,
এই তো ভাই, ভালো ভালো আছে।
দু নাম্বার খোলা, দুটো নাম্বার আছে ওটাই খোলা।
জি, টোটাল নাম্বার খোলা
এই নাম্বার যোগাযোগ করলে কবুতর বললে নিতে পারবেন।
31টা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার কোনোটাই আছে,
ডেলিভারি কি সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে এটা কি বিয়ার ভাই?
এরা লক্ষা ভাই।
লক্ষা না?
হ্যাঁ
লক্ষা কি বাচ্চা না রানিং ভাই?
হ্যাঁ, বেবি এখনো।
বেবি নীলপর
আমার দুই পর এক পড়েছে।
দুই পর এক করেছি না? এই বাচ্চাটা কত ভাই?
এটা ভাই একদম 1500 টাকা।
একদম 1500।
1500, 100 কম।
কিছু কম রাখেন, 100 কম, 1400।
হ্যাঁ, 1400।
1400 টাকা। তারপর এটা কি কবুতর?
এটা রাজশাহী গিরিবাজ ভাই।
রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ
মোজা মোজা আছে না?
হ্যাঁ, দুইটার মধ্যে আছে।
এগুলো উড়বে ভালো না ভাই?
হ্যাঁ, এগুলো ওরা কবুতর।
কতক্ষণ উঠতে পারবো?
এগুলো 2 ঘন্টা উড়বো।
2-3 ঘন্টা উঠবো না?
হ্যাঁ,
রাজশাহী গিরিবাজ 2-3 ঘন্টা উঠবে। আর ভাই মশলের বাচ্চা চুইঠাল
পোষার বাচ্চা চুইটাল
নীলপর তো না?
নীলপর ফ্রেশ।
ফ্রেশ তো ফুল। এই জোড়া কত বাচ্চা?
এই জোড়াটা ভাই 1200 টাকা।
এই জোড়া 1200 টাকা।
হ্যাঁ,
আর ওই যে লাল পাত্তিটা কত?
লালবাতি মাদি 1000, গররা মাদি 1000।
লাল পাত্তি মাদি 1000, গড়া 1000।
হ্যাঁ, সব দুইটাই মাদি।
মাদি না? দুটাই মাদি। এই ছিল কবুতর আজকে, কালেকশন কম।
এডি আছে ভাই আজকে কালেকশন কম। সামনে সপ্তাহে আল্লাহ চলে।
তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01746038854, Savar Nasunpur.
Mobile number, location, delivery সম্ভব তো না?
সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।